Das real estate থেকে আজকে একটা বাড়ি দেখাবো তিন কাঠা জমির উপরে। তিন কাঠা জমির উপরে একটা বাড়ি দেখাবো। বারাসাত নরেন্দ্রপল্লী, বারাসাত চাপারালি মোড় থেকে খুব জোর হলে one point four kilometre, one point four kilometre আপনার চাপড়ালি মোড় থেকে ডিস্টেন্স হবে। বারাসাতে একদম সুন্দর জায়গা। এই যে জমিটা আছে তিন কাঠা জমি, পুরোটাই বাউন্ডারি পাঁচিল দেওয়া আছে। তার মধ্যে এই বাড়িটা আছে, এই যে হলুদ রঙের এই বাড়িটা, ছাদ দেয়া, এক কামরার রুম সহ একটা বাড়ি আছে। সাবমার্সিবল পাম্পও বসানো আছে। জমির ফ্রন্টটা বেশ বেশ অনেকটা জায়গা জুড়ে ফ্রন্টটা আছে, অনেকটা সামনে পজিশন অনেকটা ফাঁকা আছে এবং ফ্রন্টেজটাও খুব সুন্দর। আপনি চাইলে একটা দোকান ইজিলি করতে পারেন এখানে। পার্শ্ববর্তী লোকালিটিটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং ভদ্র পরিবেশ। আপনার ইজিলি ফোর হুইলার আপনার জমির ভেতর ঢুকে যাবে। আর এই যে রাস্তাটা আছে, এটা দশ ফুটের ঢালাই রাস্তা আছে। বাড়ি বাড়ি জলের লাইন তো ঢুকেই গেছে, যেটা সরকারি কল। একদম উঁচু জমি, উঁচু জমি, সামনে অনেকটা ফ্রন্ট আছে। তার সাথে এই বাড়িটা আছে, ছাদ দেয়া বাড়ি, এক কামরার রুমে বাথরুম টয়লেট তো রয়েছে। অনেকটা জায়গা জুড়ে তিন কাঠা পুরোটাই বাউন্ডারি পাঁচিল দেওয়া আছে, একদম স্কোয়ার জমি। সামান্য একটুখানি এই যে জায়গাটা, সামান্য একটুখানি একটুখানি কার্নিক আছে ওনাদের ওই জমি ইয়েটা, পুরোটাই বাউন্ডারি পাঁচিল দেওয়া আছে, অর্থাৎ ডিমার্কেশন করা আছে। আপনার কোনো দিক থেকে কোনো কিছুতে অসুবিধা নেই। তো এই যে জমিটা আছে, এই জমিটা হচ্ছে আপনার বারাসাত নরেন্দ্রপল্লী, বারাসাত চাপড়ালি মোড় থেকে, অর্থাৎ বারাসাত টাকি রোড থেকে one point four kilometre, one point four kilometre আপনার ডিস্টেন্স হবে। এখান থেকে Barasat station one point nine kilometre, এখান থেকে বারাসাত স্টেশন। আর এই যে জমিটা আছে পুরোটাই বাস্তু জমি আছে, পুরোটাই বাস্তু জমি। সে দামটা বলি, দামটা হচ্ছে চল্লিশ লাখ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম নেগোসিয়েশন হবে না, দরদাম করবেন না, একদম। জমির সমস্ত কাগজপত্র ওকে আছে। এতে আপনি চাইলে ব্যাংক লোনও করতে পারবেন, যেহেতু এর ভেতরে একটা বিল্ডিং করা আছে, কাগজপত্র সমস্ত কিছু ওকে আছে, বাড়ির বিল্ডিং প্ল্যান পাস করানো আছে। আপনারা চাইলে কেউ যদি লোনে নিতে চান তো চল্লিশ লাখ টাকায় দশ ফুটের রাস্তা সহ আপনি এই বাড়িটা পাচ্ছেন। সামনে বেশ খানিকটা ফ্রন্টটাও বেশ সুন্দর, আপনি চাইলে একটা দোকান ইজিলি করতে পারেন এখানে, যে কোনো দোকান এখানে চলবে। আশপাশের লোকালিটিটা প্রচুর জায়গা, প্রচুর লোকালিটি। আজকের মতো নেই অবধি। আমাদের যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিও।